হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে তোমাদের সামনে যে নোটিফিকেশনটি তুলে ধরেছি সেটা হচ্ছে UPSC মাধ্যমে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশে প্রচুর ক্যান্ডিডেট, প্রায় তিনশো বিরানব্বই জন ক্যান্ডিডেটকে ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ NDA-তে নিয়োগ করা হবে। তো এই নিয়োগের যে নোটিফিকেশান সেটা নয় এক দু হাজার উনিশ থেকে শুরু হয়েছে এবং এটা চলবে চারই ফেব্রুয়ারি পর্যন্ত। তো ভিডিও শুরু করার আগে সম্পূর্ণ ডিটেলস আমি জানাবো। তো তার আগেই তোমাদের বলে রাখি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদেরকে আমাদের সঙ্গে যুক্ত থাকো। বেল আইকনে ক্লিক করলে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে। তো চলো বেশি দেরি না করে উচ্চ মাধ্যমিক পাশের এই নিয়োগের নোটিফিকেশানটি আমরা দেখে নিই। তো আমি তোমাদের বলেইছি যে এটা হচ্ছে NDA ওয়ান অর্থাৎ ন্যাশনাল ডিফেন্স একাডেমি এক, এতে নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো এখানে কি কি ভ্যাকান্সি আছে এখানে দেখো, আর্মি, নেভি, এয়ারফোর্স। আর্মিতে দুশো আট, নেভিতে ফর্টি টু, এয়ারফোর্সে ninety two. Naval academy ten plus two cadet entry scheme, সেখানে আছে পঞ্চাশ পঞ্চাশটি ভ্যাকান্সি, টোটাল তিনশো বিরানব্বইটি ভ্যাকান্সি। এদের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে আমি তোমাদের সম্পূর্ণ জানিয়ে দেব। তার সঙ্গে সঙ্গে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদেরকে। তো আমরা এরপরে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান। তো এখানে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান যেটা লাগছে সেটা দেখে নাও, আর্মি উইং অফ NDA, যেখানে লাগছে twelve class pass of ten plus two pattern, অর্থাৎ তোমাকে উচ্চ মাধ্যমিক পাস লাগবে, তাহলে তুমি কিন্তু আর্মি উইং অফ NDA এটাতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। Next army sorry air force and naval wing of N D A and N A, তো এখানে তোমাদের কি লাগবে, এখানেও তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগছে, কিন্তু এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস ফিজিক্স এবং ম্যাথামেটিক্স থাকতে হবে তোমাদের এইচএসে। এই হচ্ছে তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান। এরপরে আমি তোমাদের বলে দেব তোমাদের বয়স কত লাগবে, এজ। তো এখানে এই যে তুমি এই অ্যাপ্লিকেশানটি করবে, এখানে তোমাদের বয়স যেটা লাগবে সেটা পনেরো বছর ছ মাস থেকে আঠেরো বছর ছ মাসের মধ্যে তোমাকে কিন্তু তোমার এজ হতে হবে। তো তুমি যদি এই বয়সের মধ্যে না থাকো তাহলে তোমার ভাই কিংবা তোমার পাড়ার প্রতিবেশী কেউ না কেউ আছে, তাদেরকে অবশ্যই জানাবে এই বিষয়টি যে পনেরো বছর ছ মাস থেকে আঠেরো বছর ছ মাসের মধ্যে হলে এই সুন্দর একটা পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে তারা। ওকে, তো এরপরে চলে আসি এক্সাম ফিজ। এক্সাম ফিজ কত লাগবে?
তো তোমাদের জেনারেল এবং ওবিসি যারা আছো, জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট, তাদের জন্য লাগছে একশো টাকা এবং এসসি এবং এসটি তাদের জন্য কোনো টাকা লাগবে না। তোমরা এটা অনলাইন ফিজটা পেমেন্ট করতে পারো নেট ব্যাংকিং, ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ঠিক আছে? কিংবা তোমরা চালানও জেনারেট করতে পারো, সে অনেক ঝামেলা, চালান জেনারেট করে সে চালান আবার এসবিআই ব্যাংকে গিয়ে জমা দিয়ে আসতে হবে, তো তার থেকে অনলাইন পেমেন্ট করে দেওয়াই ভালো, ঠিক আছে? এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই এক্সামসের জন্য তোমাদের কবে থেকে শুরু হচ্ছে ফর্ম ফিল আপ। তো এই এক্সামসের যে নোটিশ সেটা বেরিয়েছে নয় এক দু হাজার উনিশ তারিখে, অর্থাৎ নয় এক দু হাজার উনিশ থেকেই কিন্তু, অর্থাৎ নাইনথ জানুয়ারি থেকেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে গিয়েছে এবং এই ফর্ম ফিল আপটা চলবে চার দুই দু হাজার উনিশ, অর্থাৎ চারই ফেব্রুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত। তো তোমরা যারা এখানে অ্যাপ্লিকেবল, যাদের এ বয়সে মিলে যাচ্ছে, বয়স এর মধ্যে আছে, তারা তোমরা কিংবা তোমাদের ভাই বা পাড়া প্রতিবেশী যে কেউ এখানে কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে পারো। মাত্র একশো টাকার বিনিময়ে এখানে ফর্মটা ফিল আপ হচ্ছে। ওকে, তো এই ছিল পুরো ডিটেলস কীভাবে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, কিভাবে তোমরা এবার ফর্মটা ফিল আপ করবে। তো ফর্ম ফিল আপের জন্য যে লিঙ্কে তোমাদের যেতে হবে সেই লিঙ্কটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। ডাইরেক্ট সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু ফর্ম ফিল আপের পেজে চলে যাবে এবং সেখানে তোমাকে রেজিস্ট্রেশন ওয়ান এবং রেজিস্ট্রেশন টু এই দুটো প্রসেসের মাধ্যমে তুমি কিন্তু ফর্মটা ফিল আপ সম্পূর্ণ করতে পারবে। তার আগে তোমাদের ইনস্ট্রাকশান দেওয়া আছে যেখানে তোমাদের ছবির মাপ কত হবে, স্ক্যান কপি ছবির সেটা দেখে নেবে, সিগনেচার কত আছে সেটা দেখে নেবে। এইভাবে পরপর পরপর কিন্তু কয়েকটি স্টেপ তোমাকে ফলো করতে হবে। তোমাদের email I D, valid email I D, valid mobile number, এই সকল বিষয়গুলি কিন্তু ফর্ম ফিল আপের আগেই কিন্তু তোমাদের কাছে রাখতে হবে, ঠিক আছে? আর যা দরকার আছে সেটা ফর্ম ফিল আপের সময় পুরো ইনস্ট্রাকশানটা একবার যদি দেখে নাও তো অবশ্যই কিছু আর ভুল হবে না। তো চলো, ভিডিও আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। বেল আইকনে ক্লিক করলে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ thank you.